বর্তমানে এখন যে আইটেমগুলো চলবে আজকে সেই সন্ধানই দেব। পাইকারি পণ্যের চকলেট ফুড আইটেমের সন্ধান। বেগম বাজার হোলসেল মার্কেট থেকে যারা এই ধরনের আইটেম পাইকারি কিনতে চান তাদের জন্য কিন্তু অনেক সুন্দর একটা ভিডিও হতে যাচ্ছে আজকের ভিডিওটা। যারা এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করতে চান বা যাদের পুঁজি আছে, যে টাকা আছে যে ব্যবসা করার জন্য, তারা চাইলে কিন্তু পুঁজি লাগিয়ে এরকম প্রোডাক্টস তৈরি করতে পারবেন, যেটা অন্য কেউ পারবে না, শুধুমাত্র আপনি পারবেন যদি আপনার পুঁজি থাকে। পুঁজি থাকলে কিন্তু সম্ভব এই ধরনের আইটেম তৈরি করে আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। কারণ এই ধরনের আইটেম কিন্তু এই শীতে বা সারা বছরে ইনকাম করার একটা আইটেম, যেটা আমরা স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি। সম্পূর্ণ আইটেম কিন্তু ভালো মানের এবং চাহিদা মতো চাহিদা মতো আইটেম যদি আপনি তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। আর যারা খেলনা দিয়ে বা টাকার বক্স দিয়ে এই ধরনের আইটেম তৈরি করতে চান তাদের কিন্তু পুঁজিটা কম লাগবে, অল্প টাকার ভিতরে কিন্তু এই ব্যবসাটা আপনি করতে পারবেন। ভালো মানের একটা সুন্দর আইটেম বা সুন্দর একটা ব্যবসা কিন্তু আপনি করতে পারবেন, সারা বছর ইনকাম করতে পারবেন। ব্যবসা একটু হচ্ছে টেকনিকের কাছে, যদি আপনি টেকনিক করতে পারেন তাহলে ব্যবসা আপনার, টাকাও আপনার। তো এই খেলনা দিয়ে এভাবে তৈরি করে কিন্তু আপনি মাসে লাখ লাখ টাকা ইনকাম করা সম্ভব যদি আপনি তৈরি করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। চলে আসলাম আবারও ঢাকা বিডি পাঁচশো এগারো অফিসিয়াল চ্যানেলের নতুন আরেকটা ভিডিও। যারা ফুড আইটেম তৈরি করতে পারবে চান তারা করতে পারবেন, যারা পাইকারি নিয়ে এই ধরনের আইটেম বিক্রি করতে পারবেন বেগম বাজার চকলেট পাইকারি মার্কেট থেকে আপনারা কিন্তু এই ধরনের চকলেট বা খাবারের ফুড আইটেম, অনেকে মুদি মনোহরি আইটেম বিক্রি করে থাকেন, তারা কিন্তু চাইলে এই ধরনের আইটেম কিন্তু আপনারা সরাসরি কিনতে পারবেন। কোন জায়গা থেকে কিনবেন, কিভাবে কিনবেন একটু পরে আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, এরকম ব্যবসায়িক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ প্রত্যেকটা নতুন নতুন আইটেম কিন্তু প্রত্যেকটা ব্যবসায়ীর কিন্তু কাজে আসবে। আর ব্যবসায়ীদের কাজে আসা মানে আমাদের ভিডিওটা তৈরি করা, তৈরি করে আমরা আপনাদের কাছে পৌঁছে দিই, যেন আপনারা এই ধরনের আইটেম নিয়ে ভালো ব্যবসা করতে পারেন বা কিছু টাকা ইনকাম করতে পারেন। তাহলে কিন্তু আমাদের এই ভিডিওগুলো করা সম্ভব বা সার্থক। যেহেতু ঢাকা বিডি পাঁচশো এগারো অফিসিয়াল চ্যানেল আপনাদের ব্যবসায়ীদের উদ্যোক্তা তৈরি করার জন্য নতুন চ্যানেল বা পুরান চ্যানেল, অনেকদিন হলো আমরা এই চ্যানেলে কাজ করে থাকি। আলহামদুলিল্লাহ অনেকে আমাদের এই চ্যানেলের ভিডিও দেখে কিন্তু ব্যবসা করেন বা অনেক বেকার আছেন তারা এই চ্যানেলের ভিডিও দেখে দেখে কিন্তু তারা শিখে ব্যবসা করার চেষ্টা করেন। ধন্যবাদ জানাবো ওই সমস্ত ব্যবসায়ীদেরকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন বা ফলো করেন সবসময়, কোন আইটেমের ভিডিও আসতেছে বা কোন আইটেম আসবে এই ধরনের ইনফরমেশন রাখার জন্য ধন্যবাদ তাদেরকে বলবো, যারা নতুন এই আইটেমগুলো তৈরি করতে চান বা সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা চলে আসতে পারেন বেগম বাজার হোসেন ম্যানশন সোনালী স্টোরে। এখানে আসলে কিন্তু আপনারা এই ধরনের আইটেম পেয়ে যাবেন। আর যারা রেডি করতে চান এই হাত ঘড়ি, বিভিন্ন চরকি, বিভিন্ন ধরনের খেলনা আইটেম নিয়ে রেডি করতে চান, তারা কিন্তু চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোন করতে পারেন, যেন আপনারা এই ধরনের আইটেম নিয়ে কিন্তু আপনারা ঘরে বসে একটা
পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে। আম পাতা ঝোলা ঝোলা, মারবো চাবুক চলবো ঘোড়া। আম পাতা ঝোলা ঝোলা, মারবো চাবুক চলবো ঘোড়া। আম পাতা ঝোলা। তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি বাড়ি মজা কীর্তন নাই। তাই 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 বাড়ি বাড়ি মজা কীর্তন নাই। তাই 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 মামা বাড়ি যাই, আমি এলাম নিয়ে মাছ ধরতে যাই। তাই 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 মামা বাড়ি যাই।
চা দিয়ে খাইতে হইব।
তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি বাড়ি মজা কীর্তন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম আপনাদের জন্য পাইকারি সন্ধান নিয়ে আজকে নতুন একটা ভিডিওতে, যে ভিডিওটা অনেক ব্যবসায়ীর কাজে আসবে, যারা মূলত পাইকারি রেডি করা মাল বিক্রি করে থাকেন। বেগম বাজার থেকে যারা পাইকারি নিয়ে বিভিন্ন এলাকায় কিন্তু অনেকে হোলসেল করে থাকেন বা অনেকে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করে থাকেন, আবার অনেকে আছেন খুচরা বিক্রি করে থাকেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ভিডিওটা দেখেন, আপনাদের কাজে আসবে। ছোট বড় সকল ব্যবসায়ী কিন্তু কাজে আসবে। আজকের যে সন্ধান আপনাদের জন্য নিয়ে আসলাম সেটা হচ্ছে আপনাদের চল্লিশ পিস রেডি করা মাল। সেটা অনেক সুন্দর একটা মাল, যেটা এখন বর্তমানে যেহেতু শীত, শীতের মৌসুমে কিন্তু ব্যবসার একটা মৌসুম, ব্যবসার একটা সিজন, কিন্তু মফস্বলে যারা আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে।
আর এরকম ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে কিন্তু নতুন নতুন ভিডিও সবসময় আমরা দেওয়ার চেষ্টা করি। ঢাকা বিডি পাঁচশো এগারো অফিসিয়াল চ্যানেল, যেটা দীর্ঘ তিন বছর যাবত আপনাদের সাথে আমরা ভিডিওর মাধ্যমে পরিচিত হচ্ছি। ব্যবসায়ীদের সম্পর্কে আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়া হয়, ব্যবসায়িক আইডিয়া সম্পর্কে কিন্তু ভিডিও দেওয়া হয়। তো বরাবরের মতো চলে আসলাম আপনাদের জন্য নতুন ভিডিওতে। তো সবাইকে রিকোয়েস্ট করবো ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য, কারণ হয়তো এরকম ভিডিও আপনি খোঁজেন কিন্তু ভালো দোকানদার বা ভালো মানুষ খুঁজে পান না, তাই অনেকে আগ্রহ করেন কেনার জন্য, কিন্তু ভালো সুযোগ সুবিধা না পাওয়ার কারণে অনেকে কিন্তু ব্যবসা করতে পারেন না। অনেকে টেনশন থাকেন যে টাকা দিলে মাল দিবে কিনা বা টাকা দিলে মাল পাবো কিনা, এরকম একটা কনফিউশনের মাধ্যমে আপনারা থাকেন। তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা আমাকে চিনেন, আমি দীর্ঘ তিন বছর যাবত এই চ্যানেলের সাথে যুক্ত আছি, ব্যবসায়ীর সাথে যুক্ত আছি, ব্যবসা করার সাথে যুক্ত আছি এবং বিভিন্ন মাধ্যমে আপনারা আমাদের আমাকে চিনে থাকেন। ঢাকা বিডি পাঁচশো এগারো অফিসিয়াল মোহাম্মদ পারভেজ আপনাদের সাথে নতুন ভিডিওতে নিয়ে আসলাম। তো আপনাদেরকে শুরুতে যে জিনিসগুলো দেখাই, এই যে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন, আমি কম করে লই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে আপনার চল্লিশ পিসের বুনবুনি। এটা বর্তমানে প্রচুর চাহিদা এবং বর্তমানে প্রচুর চলতেছে। তো অনেক পাইকার আছেন যারা সঠিক মূল্যের কারণে বা সঠিক দামের কারণে কিনতে পারতেছেন না বা ভয় পাচ্ছেন যে সঠিক মূল্য কখন পাবেন বা কোন আইটেম কোন দোকানের কাছ থেকে সঠিক মূল্য পাবেন বা যে রেট হলে আপনার লাভ হবে, যে রেটে হলে আপনি কিনতে পারবেন, এরকম একটা চিন্তা ভাবনার মধ্যে অনেকে থাকেন। তো যারা আমার ব্যবসায়িক ভাইরা আছেন, বোনেরা আছেন।